আপনি কামটা ঠিক করলেন না। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ারে আপনারা বালুর ট্রাক আটকে রাখছেন, এরপর বালুর ট্রাক আটকায় নিয়ে এসে পরে দিচ্ছেন জেলখানা বইরা, এ তারে চিকিৎসা স্বপ্ন দিছে না। এইবার নির্যাতিত করতে করতে খালেদা জিয়ার কুকুরে মারা লাইল। যে সরকার আছে তো ডক্টর ইউনূস আছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, রানী কোর্ট আছে, আপনারা সিদ্ধান্ত নেবেন যারে যে জায়গা নির্ধারিত করে দিবেন, বন্ধ করবেন না। যে যারা যে নির্ধারিত একটা জায়গা করে দিবেন যে তোমরা এই পাশে চলো, তোমরা এই পাশে আইতে পারবে না, হেমনে চলো এমনে চলো। আমি একটা কথা চাই, কিন্তু কেউ কেউ ফেড আঘাত দিয়া কেউ রেহাই পাবে না। কারণ কি, কিসমত উপরওয়ালার কাছে, কেউ খাওয়াইতে পারে না উপরওয়ালা। আমি একটা মনে করি আমার খাওয়ন যতটুকু আছে, টেকনাফ যদি আমার রিজিক থাকে, আমার টেকনাফ গিয়ে আমার খাইতে হইব, কিন্তু কি আমার খাওয়ানটা কেউ কারণ নিতে না। আমি একটাই বুঝি আছে বাংলাদেশে সর্বপ্রথম জননেত্রী এই নির্যাতিত জেল কাটছে। আমি গুলশান দুইজন উনাশি উনাশি নম্বর রোডে আমি গাড়ি নিয়ে গেছি। আজকের থেকে চোদ্দ বছর আগে কথা কইতাছি, গুলশান উনাশি আমেরিকা এম্বাসির সামনে, আপনার ইটালি এম্বাসির পাশে, আমেরিকান এম্বাসির পাশে উনাশি নম্বর রোডে খালেদা জিয়ার বাসার সামনে তিনটা বালুর ট্রাক রাখছিল। আমি সেই সময় এনে রিক্সা নিয়ে যেতাম, আমি কই ভাই আন বালুর ট্রাক করে, পুলিশে কয় তুমি এটা বুঝবা না। আমি কই বুঝবো, আপনি আমার বাইঙ্গা কইবেন, কারণ আমার ওরা কইতাছে তুমি তো আসল কথা বেশি, আমি কথা বেশি না, আপনি আমার কইবেন না, আমি যাইতাম না এনতে। কই আনো খালেদা জিয়ার আটকে লাগছে শুধু বাইরেও গাড়ি লিয়া। আমি কইলে কি কইলেন আপনি? কই আনো আটকে লাগছে। পরে আমি বললাম তারেক জিয়ার নির্যাতিত করতে করতে রাষ্ট্রটা তারেক জিয়া বাইরে গেল গা, কিন্তু তারেক জিয়া আজকে কিন্তু আল্লাহ নির্ধারিত তার বাসায় লাগছে। এরপরে মনে করেন যে বিএনপি যত কর্মী টর্মী আছে, আপনি জয়নাল আবদিন ফারুক রে এই কাকরাইলে জন ডিবি নূর ইয়া বিয়া ইয়া প্রধান ডিবি হারুন, আপনার সে আমি লিস্ট কাটালে আমি ফিজনা লাইতেছি, এমনি ডিবি হারুন দি লাড়ি দিয়ে ফারুক জয়নাল আবদিন ফারুক আমি দিয়েছে, কিন্তু রানি আমার গাড়ি আমার গাড়ি ইয়া গাড়ি দুই চিন্তা ছিল, আমি হারাতে পারছি না। আমি দিকটা আমি কই আরে বেড়া এই কথা কইলাম হারি রানিং এতে যে তোর বিচার একদিন হবে। আমি জয়নাল আবদিন ফারুকটা যখন লাড়িলে আমি বাড়িতে তুলিছিল, আমি দিককে আমি কইছি একদিন না তোর বিচার হবে।
হ্যাঁ ঠিক। আর বিচার হবে,
কিন্তু আমি এই যে হেফাজত কোন, আমি হেফাজত সাপলা আমি এই গাড়ি নিয়ে এই এন চালাইছি। আপনি প্রত্যেকটা নির্যাতিত প্রত্যেকটা দুর্ঘটনা আমি তোর সামনে সামনে দেখছি, কিন্তু আমি পাগল বলে আমার কেউ দাম দেয় না, মূল্যায়ন করে না।
মূল্যায়ন করে না।
কিন্তু আমি কথা জানা কই এটাই ঠিক, কিন্তু আমারে কেউ ভালোবাসে না, আমি পাগল বলে।
ঠিক, ঠিক।
আমার জীবও তো ভালোবাসে না, আমার কেউ ভালোবাসে না, আমার সবাইকে পাগল। আমার আগেও নাই কেউ, পিছুও নাই কেউ, আমার কেউ শ্রদ্ধা করে না, আমার মা বাবা আমার শ্রদ্ধা করে না, কেন আমার কেউ দেখতে পারে না।
আল্লাহ আছে না, আল্লাহ আছে, আল্লাহ।
আমার দুঃখ এটাই, আমার লোকে কেউ নাই।